রাফি ছিল এক সাধারণ স্কুল ছাত্র। সে বুদ্ধিমান হলেও একটি বড় সমস্যা ছিল, সে সময়কে ঠিকভাবে মূল্য দিতে জানত না। প্রতিদিন সকালে মা বলত, বাবা, স্কুলে দেরি হয়ে যাবে, ওঠো। কিন্তু রাফি বলত, আরে মা, পাঁচ মিনিট পরে উঠব ঘু। এই পাঁচ মিনিট ই বলতেই কখনো এক ঘন্টা কেটে যেত। স্কুলে পৌঁছে সে দেখত, ক্লাস শুরু হয়ে গেছে, সবাই পড়ায় মন দিয়েছে, আর সে দরজার বাইরে দাঁড়িয়ে আছে। শিক্ষক একদিন বললেন, রাফি, তুমি যদি সময়কে মূল্য না দাও, একদিন দেখবে জীবন তোমাকে অপেক্ষা করবে না গি। রাফি তখন হাসল, কিন্তু কথাটা খুব একটা গুরুত্ব দিল না। একদিন স্কুলে ঘোষণা এলো, পরের সপ্তাহে একটি বড় কুইজ প্রতিযোগিতা হবে। যে জিতবে সে জেলার পর্যায়ে যাবে। রাফি ভাবল, আমি তো বুদ্ধিমান, দুই দিন পড়লেই পারব খু। তার বন্ধু নিশান প্রতিদিন সময়মতো পড়তে লাগল। রাফি সারাদিন খেল, গল্প করল, মোবাইল চালাল আর বলল, কাল থেকে পড়ব। রাতভর চেষ্টা করল, কিন্তু কিছুই মনে রাখতে পারল না। পরের দিন পরীক্ষায় সে অনেক প্রশ্নের উত্তর দিতে পারল না। নিশান প্রথম হল, আর রাফি হতাশ হয়ে বাড়ি ফিরল। মা জিজ্ঞেস করলেন, কি হল বাবা? রাফি বলল, মা, আমি তো পারতাম, কিন্তু সময় পেলাম না গি। মা হেসে বললেন, সময় তো ছিল, তুমি তাকে ব্যবহার করনি গি। কয়েক মাস পর স্কুলে আরেকটি প্রতিযোগিতা হল, নাটক প্রতিযোগিতা। এইবার রাফি ভাবল, আমি এবার সময় নষ্ট করব না গি। সে ঠিক করল প্রতিদিন নির্দিষ্ট সময়ে অনুশীলন করবে। প্রথমে মনে হল কঠিন, কিন্তু ধীরে ধীরে সে নিয়ম মেনে চলতে লাগল। প্রতিদিন বিকেলে সে নির্দিষ্ট সময় ধরে সংলাপ অনুশীলন করত, ভুলগুলো ঠিক করত। নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করে সে বিশ্রামও নিত, খেলাধুলাও করত। প্রতিযোগিতার দিন এল। রাফি নিখুঁতভাবে অভিনয় করল। সবাই তার প্রশংসা করল। শিক্ষক বললেন, দেখলে রাফি, সময়কে মানলে সাফল্য তোমাকেই মানে গি। রাফি হাসল। এবার সে সত্যিই বুঝল, সাফল্য বুদ্ধিতে নয়, সময়ের সঠিক ব্যবহারে। এরপর থেকে সে প্রতিদিন সকালে সময়মতো উঠত, পড়াশোনা করত, খেলাধুলা করত, সবকিছু এক নিয়মে। বন্ধুরা অবাক হয়ে বলত, রাফি তো বদলে গেছে। সে উত্তর দিত, আমি শুধু শিখেছি সময়ের দাম দিতে, কারণ সময় চলে গেলে আর ফিরে আসে না গিয়ে।